হ্যালো ফ্রেন্ডস, নতুন ভিডিওতে স্বাগত। উনিশ তারিখ থেকে দিল্লির রাজপথে যে এনআইওএস ডিএলএড ভ্যালিড করার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনে সামিল হয়েছেন ওয়েস্ট বেঙ্গল থেকে আসা এনআইওএস ডিএলএড ঐক্যমঞ্চের কিছু ক্যান্ডিডেট। তারা দিন যাপনের জন্য ওখানে এত অত্যাধিক জিনিসপত্রের দাম, তারা কিন্তু আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন মুড়ি খেয়েও দিন কাটাচ্ছে। শুধু তাদের ডিগ্রি ভ্যালিড করার দাবিতে নয়, যে সকল এনআইওএস ক্যান্ডিডেট তারা এনআইওএস থেকে ডিএলএড করেছেন তাদের জন্য এবং নিজের জন্য। তাই তাদের যাতে আন্দোলনে কোনো ঘাটতি না ঘটে, অর্থাৎ তারা যেন সঠিকভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারে, তাদেরকে সাহায্যের হাত বাড়ানো দরকার। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এখনও বকলমে অন্যান্য গ্রুপ করছেন, যারা অর্থ অপচয় করছেন, তাদের উচিত এখনও একটা ইউপিআই নাম্বার দেওয়া হবে এই ভিডিওর শেষে, সেই ইউপিআই নাম্বারে তাদেরকে সাহায্য করা উচিত। আপনারা দেখতে পাচ্ছেন ছবিতে যে তারা কিভাবে দিন কাটাচ্ছে এবং তার সাথে সাথে তারা কিন্তু ওখানে বিভিন্ন আন্দোলনে সামিল হয়েছেন। আমরা ছবিতে এর আগে ভিডিও পোস্ট করে আমরা দিয়েছি। তাহলে তারা যাতে সঠিকভাবে আন্দোলনে ঝাঁপাতে পারে তাদের সাহায্য করা উচিত। কিভাবে সাহায্য করবেন সেটা আমরা বলে দেবো, কিন্তু তার আগে আপনাদের দেখা উচিত তারা কী করে দিন যাপন করছেন। আমরা বাড়িতে বসে দেখতে পাচ্ছি যে অনেক রকম মন্তব্য করছি যে তারা তো ভালোভাবে দিন কাটাচ্ছে না, ছবি কিন্তু তার কথা বলছে না। ওখানে জলের দাম বিপুল, অর্থাৎ জল যে কিনে খাবে মুক্ত মনে সেটাও কিনতে পারছে না। যে হোটেলে এনআইএসডিএলের ঐক্যমঞ্চের ক্যান্ডিডেট রয়েছে সেই হোটেল ন্যূনতম ভাড়া দিয়ে রয়েছে, মানে আনন্দের সাথে নেই। ক্ষুধার্ত যে বাঘ যেরকম সেইভাবে রয়েছে, কিন্তু ভ্যালিড করার দাবির জন্য তারা টিকে রয়েছে। তাই আমরা বলছি যে সকল এনআইওএস ডিএলএড ক্যান্ডিডেট আছে ওয়েস্ট বেঙ্গল থেকে, সকলে যেন তাদেরকে কিছু সাহায্য করে, অর্থাৎ তারা তারা নিজেদের মতন তাদের মনে যদি একটুও ব্যথার সঞ্চার ঘটে ছবি দেখে, ছবি তো কথা বলে, আমরা ছবি দেখে আপনারা বুঝুন। এবং তারা গেছে কাদের জন্য? তারা কি শুধু নিজের জন্য গেছে? আরও তো অনেক ক্যান্ডিডেটদের জন্য গেছে। সেই জন্য বলছি এই ভিডিওর শেষে আমরা একটা ইউপিআই নাম্বার দেব, সেই নাম্বারে আপনারা তা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন নিজেদের মতো করে, কারণ বিপুল খরচ দিল্লিতে। ওরা ছদিন থাকার জন্য প্ল্যান করে রেখেছে, কিন্তু এত জলের দাম থেকে জিনিসপত্রের দাম, ঘর ভাড়া থেকে শুরু করে সেখানে ওদের পক্ষে থাকা খুবই কষ্টকর এবং তারা কিন্তু সেভাবে ফান্ডিং করেও যায়নি। তাই আপনাদের ভরসা এখন ওরা রয়েছে যে আপনারা যদি কিছু সাহায্য করেন তাহলে ওরা ওরা বাদবাকি দিনগুলো থেকে এইট্টি পারসেন্ট কমপ্লিট করে আন্দোলন কমপ্লিট করে বাড়ি ফিরতে পারবে সুস্থভাবে। তাই আপনারা সাহায্য করুন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড ঐক্যমঞ্চের টিম মেম্বাররা সেখানে গেছেন এবং তারা তার সাথে সাথে আন্দোলন করছে না, যে দিল্লিতে যে বিজেপির হেডকোয়ার্টার অফিস আছে সেখানেও কিন্তু তারা গেছে। আর আপনারা এই সেই ছবিটা দেখতে পাচ্ছেন, তারা গেছিলো, সেখানে গিয়ে দেখে পুরো অফিস বন্ধ, আবার ফিরে আসে, আবার ওরা যেখানে আন্দোলন হচ্ছে সেখানে ওরা সামিল আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা যে ইউপিআই নাম্বার, ইউপিআই নাম্বারটা হচ্ছে nine zero nine three seven zero one nine one zero, name হচ্ছে প্রভুনাথ, এই নাম আসবে, আপনারা এতে সাহায্য করুন। আর এই এনআইওএস ডিএলএড ঐক্যমঞ্চের যে মেম্বার রয়েছে তারা কি করে দিনটা কাটাচ্ছে এবং তাদের বক্তব্যটা আপনারা শুনুন, সিদ্ধান্ত আপনার।
বন্ধুরা, আজকের আমরা ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড ঐক্যমঞ্চের তরফ থেকে যে দিল্লির জন্য কর্মসূচি নিয়েছিলাম, তা আমরা আজকে দেখাচ্ছি আমরা কোন হোটেলে আছি কিংবা কি খাচ্ছি সেটা আমি একবার সৌরভকে বলবো। সৌরভ ক্যামেরা করছে, সৌরভ দেখে দিচ্ছে। দেখ, আমরা যে আমরা যে এখানে আরাম করতে আসি তার প্রমাণ দেখছি, এই নিচে আমরা শুয়ে থাকছি। আমরা যে আমরা নজন এসেছি, আমরা কী হয় নিচে এই মেঝেতে শুয়ে, এই এই রূপম আছে, রূপম এখনও বসে আছে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। আর এইরকম ঘুমটাই হয় না বললে চলে। আর এইরকম আমরা আমাদের খাওয়াটা একটু সৌরভ একটু দেখিয়ে দাও আমরা কী খাচ্ছি। আজকে আমাদের টাকার যে টাকা আমাদের কাছে যে কম, সেটা একবার একবার আপনারা দেখে নিন আমরা কী খাচ্ছি। এই খেয়ে দুপুরে আছি, কারণ দিল্লিতে যা খরচ আমরা কিন্তু সেরকম খেতে পাচ্ছি না, কারণ এখানে প্রচুর খরচ। এখানে থাকা এক এক করে হোটেল রুমের দামও অনেক। আমরা যতটা কম টাকা পাওয়া যায় সেই অনুযায়ী কিন্তু আমরা আছি। আমরা এখানে আমরা এখানে আরাম করতে আসিনি, শুধুমাত্র সার্টিফিকেটকে ভ্যালিড করার জন্যে আজকের আমরা সব রকমের চেষ্টা করছি। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যথাসাধ্য আমাদের চেষ্টা করুন, কিছু সাহায্য করুন, যাতে আমরা অন্তত ঠিকঠাকভাবে আমরা যেন থাকতে পারি। আমরা এখানে ছদিনের জন্য এসেছিলাম, কিন্তু এতটাই যে খরচ আমরা আর কি টানতে পারছি না। এইরকম মুড়ি খেয়ে জল খেয়ে যে কোনো প্রকারে আমরা আর কি জীবনটা রেখেছি। তাই কিছুটা দিন টাকা দিন, যাতে আমরা যেন ছদিন ছদিন আমরা এখানে প্রোগ্রাম সেরে আমাদের সার্টিফিকেটকে ভ্যালিড করার জন্য এইটি পার্সেন্ট কাজ যেন আমরা করে যেতে পারি। নাহলে কিন্তু আমাদের টাকা যদি না থাকে, আমরা একদিন দুদিন পরে আমরা এই টাকাও থাকবে না, আন্দোলনে যেতে পারবো না, রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, বাড়িও যেতে পারবো না। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা কিছু সাহায্য করুন, যাতে আমাদের কাজ আমরা সাকসেসফুল হয়ে আমরা যেন ওয়েস্ট বেঙ্গলে হাসি মুখে ফিরতে পারি। এবার আমাদের স্যার আছে, স্যারও কিছু বলবেন।
আমরা ধর্মশালায় যে টাকাটা নেয় তার থেকেও কম টাকায় হোটেল ভাড়া নিয়ে এখানে রয়েছি এবং এর থেকে কমে আমরা ধর্মশালাতেও থাকতে পারবো না। আমরা টিফিনটা বাঁচানোর জন্য সকাল বিকেল মুড়িটা খাচ্ছি, কিন্তু দুপুরের লাঞ্চটা আমাদের কোনো রকমভাবে দিল্লির বুকে করতেই হচ্ছে। তাই আপনারা যতটা পারেন, আমরা তো নিজেদের কাজ বন্ধ করে পরিবার ছেড়ে সবার ডিগ্রি ভ্যালিড করার জন্য এখানে এসেছি। আপনারা আমাদের অনুগ্রহ করে কিছুটা সহযোগিতা করুন, যাতে আমরা এনআইএসকে ভ্যালিড করে নিয়ে যেতে পারি।
স্যার কিছু বলুন।
নমস্কার প্রত্যেককে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কি পরিস্থিতিতে আছি। একটা কথা বা অভিজ্ঞতা শেয়ার করি, যখন আমি ট্রেনে আসি আমার ব্যাগটা বড় দেখে সবাই একটু হাসাহাসি করছিল। আমি তখন বললাম, দেখো তোমাদের তো যাওয়ার অভিজ্ঞতা নেই, আমি এর পূর্বে ব্যাঙ্গালোর, ঝাড়খণ্ড, পাঞ্জাব বহু জায়গায় গেছি। তো ব্যাগেতে যথেষ্ট পরিমাণে শুকনো খাবার, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা ইত্যাদি ছিল বলেই দুপুরবেলা আমরা কোনো রকমে আজকে দিন যাপনটা করতে পারছি। আর সকলকে বলবো যে আপনারা আমাদের আর্থিকভাবে কিছু সাহায্য করুন, যাতে আমরা এখানে খাওয়া দাওয়াটা ঠিক করতে পারি। কেননা এক মহিলা অসুস্থ হয়ে গেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, এই বলে
ডিহাইড্রেশনের জন্য।
হ্যাঁ ডিহাইড্রেশন হয়ে গেছে সম্ভবত। আপনারা আমাদেরকে একটু সাহায্য করুন যেন আমরা ঠিকঠাকভাবে বাড়ি ফিরতে পারি। ঠিক আছে।
স্যার কিছু বলুন। আচ্ছা বলুন স্যার।
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে হোটেলে রয়েছি দিল্লির বুকে। এখানে প্রচণ্ড গরম এবং আমাদের উদ্দেশ্যে আমরা স্থির রয়েছি এনআইএস ডিএলএড যে আমরা করেছি এটাকে ভ্যালিড করার জন্যেই আমরা এখানে আজকে রয়েছি। আপনারা বুঝতে পারছেন এখানে একটা দিন যাপন করা খুবই কঠিন এবং এখানে খাবারের দামও অত্যন্ত বেশি। তাই আমাদের নিজেদের মধ্যে থেকে যা যা নিয়ে আসা হয়েছে দেখতে পাচ্ছেন, মুড়ি এবং খাবারের মোটামুটি সামগ্রী আমরা যা নিয়ে এসেছি এগুলোতেই দুবেলা পার করার চেষ্টা করছি এবং একবেলা যে দুপুরের যে লাঞ্চ সেটার জন্য আমরা হোটেলের জন্য নির্ভর করতে হচ্ছে এবং সেটাও খুব কস্টলি। তাই আপনাদেরকে প্রত্যেককে জানাচ্ছি যে আমরা দেখেন এখানে সবাই কর্ম ছেড়ে এখানে এসেছি আমাদের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে।
ভাড়া বাঁচানোর জন্য হেঁটেও যাচ্ছি।
তাই প্রত্যেক অনুরোধ করব আমাদের পাশে থাকার জন্য এবং আগামী দিনেও যদি এরকম যদি কোনো কিছু করতে হয় সেক্ষেত্রেও আপনারা পাশে থাকবেন, এই বলে আমি শেষ করছি।
দাদা হিরালাল স্যার কিছু।
আমরাকে এই সফল দিল্লিতে এই কর্মসূচি নিয়ে পাঠানোর জন্য। আজ আপনারা আপনাদের সাহায্য না থাকলে হয়তো আমরা এখানে এসে পৌঁছাতাম না। যাই হোক, আপনারা যেমন পেরেছেন সাহায্য করে আমাদেরকে এখানে পাঠিয়েছেন। আমরা যথাসাধ্য আমাদের চেষ্টা করে চলেছি আমাদের কর্মসূচিকে সফল করতে। এখানে এটা আছে দিল্লি রাজধানী জায়গা, এখানে যে কোনো কিছুই খুব কস্টলি। তাই টাকার আর্থিক দিক দিয়ে যে আমাদের সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা তো আমরা বুঝতেই আপনারা বুঝতেই পারছেন দেখে। দেখুন, এই আমরা রয়েছি তো নজন, কিন্তু এই তিনটি বেড তিনটি বেড ম্যাক্সিমাম দুজন করে শোয়া যাবে, সেখানে আমরা তিনজন করে শোয়ার চেষ্টা করছি, যদি না হচ্ছে তখন আবার নিচে শুচ্ছি। এইভাবে চেষ্টা এইভাবে আপনাদের মানে চেষ্টাকে আমরা সফলতা সফলতা দেওয়ার চেষ্টা করছি। তাই যথাসাধ্য আপনারা আমাদেরকে সাহায্য করুন, যাতে আমরা সুস্থ স্বাভাবিকভাবে বাড়ি ফিরতে পারি আমাদের কর্মসূচিকে সফল করে। নমস্কার।
সইবুল স্যার, সইবুল স্যার, সৌরভ, সইবুল, সইবুল স্যারকে।
যেহেতু আমাদের গ্রুপটা ছোটো, এটা একটু উল্লেখ করে নিন, মেম্বার কম, গ্রুপটা ছোটো তো আর্থিক অনুদানটাও কম হয়েছে।
আমাদের গ্রুপের যত মেম্বার আছে তাদের ঘর সকালবেলায় অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা জানেন আমরা ওয়েস্ট বেঙ্গল ঐক্যমঞ্চ থেকে দিল্লির বুকে যে মুভমেন্ট করতে এসেছি, সেই মুভমেন্ট আমাদের অলরেডি একদিন হয়ে গেছে।
শেষ করবো এটা বলে।
অবশ্য তোমরা গ্রুপে পোস্ট পেয়েছো, দেখেছো, কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতার ওয়েদার আর দিল্লির ওয়েদার অনেকটা পার্থক্য। এখানে আমরা অনেক পরিশ্রম করে এসেছি ট্রেনেও, যেখানে টিকিট ছিল ছজনের এসেছি নজনের, ওখানে ঘুমাতে পারিনি, কষ্ট করে এসেছি। দিল্লির বুকে এসেও যে ঘরগুলো রুমগুলো দেখছি অনেক কস্টলি, সেখানে আমরা খুঁজে খুঁজে সবচেয়ে কম টাকায় ঘরে রয়েছি। এবং এখানকার খাবার দাবার খরচাও প্রচুর, যেখানে কলকাতার চেয়ে তিন ডবল। তাই এখানে থাকতে গিয়ে আর করতে গিয়ে আমরা আপনারা যে টাকা যে ফান্ড দিয়েছেন সেই ফান্ড কিন্তু খুবই নগণ্য। তাই আমরা আপনাদের উদ্দেশ্যে এসেছি, আমার উদ্দেশ্যে এসেছি, ডিএলএড এনআইএস ডিএলএড এর সার্টিফিকেট ভ্যালিড করতে এসেছি। তাই আপনারা যা পারবেন এখনও ফান্ড করুন, নয়তো আমাদের এখানে থাকতে চরম কষ্ট হচ্ছে, সে আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন। আর মুভমেন্ট আমাদের খুব ভালোই চলছে, আশা করি আমরা অনেকটা সফলের পথে এগিয়ে যাব, আপনারাও সফল হবে, আমরাও হব। আমরা পরিবার পরিজনকে রেখে এসেছি, আমাদের অনেক কর্মব্যস্ততা সেটাও রেখে এসেছি, আমাদের নিজেদের সাথে এসেছি, আপনাদের সাথে এসেছি, এনআইএসের সাথে এসেছি। প্লিজ আপনারা বোঝেন, আপনারা তো মানুষ, সব কিছু বুঝতে পারবেন সব কিছু দেখে। তাই ফান্ডটা যারা এখনও পর্যন্ত দেননি তারা ফান্ডটা অবশ্যই দেন, কারণ আমরা এখানে কী অবস্থায় আছি আপনারা হয়তো ওখান থেকে অনুভব করতে পারবেন না, কিন্তু আমাদের কথা শুনে হয়তো একটু বুঝতে পারবেন। এই বলে আমি শেষ করলাম।
হ্যাঁ, এই রূপম, রূপম, সৌরভ একটু রূপমকে একটু, এই রূপম বলো কেমন এই রাতে এখানে শুয়েছিল রূপম, সারা রাত এখানে ছিল। আরেকটা জিনিস আমি সৌরভকে দেখাতে বলবো, সৌরভ একটু বাথরুমটা দেখো। আমার এই একটাই রুমে কিন্তু একটাই বাথরুম, আর বাথরুম নেই। এই গোটা রুমটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন। বাথরুমটা এখন কীভাবে একদম বেডের সঙ্গে বাথরুম একদম সেট, একদম এখানে জল চলে আসে, এখান থেকে জল চলে এসছে, এই রূপমের বিছানাটা নিচের দিকে এটা ভিজে গেছিলো, এখান থেকে জল গড়িয়ে চলে আসে। এই এখান থেকে ও তার সত্ত্বেও কিন্তু ও এইরকমভাবে শুয়ে মেঝের উপরে আছে। আর এই বাথরুমটা আমি ভিতরে দেখাবো। আমরা যে আমরা যে হাইফাই ঘরে নেই, রুমটা যে নয়, আর বাথরুমটা খুলেও তাকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। ভিতরটা দেখুন, দেখুন এরকম এই জল ঠিকঠাক পড়ে না, এইবারে বলি সার চলে না, কাজ হয় না, এই মগে করে ওই জলটা একটু।